আমার মতো আপনাদেরও কি এরকম হয়? ক্যামেরা অন না করে ভিডিও শুরু করে দিয়েছি। এই ফুলটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। এই জিনিসগুলো না অনেক বেশি সুন্দর, দরজার পাশে লাগিয়ে রাখলে অনেক সুন্দর লাগে দেখতে। এই জিনিসের দাম পঁচিশশো টাকা, ভাবা যায়। এই পিঙ্ক কালারের শোপিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। এই ডিমের খাঁচিটা কেমন হয়েছে বলুন তো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন আর একটা ব্লগ ভিডিওতে সবাইকে welcome করছি। আজকের থাম্বনেল দেখে হয়তো বুঝে ফেলেছেন আমি আপনাদের মাঝে কি বিষয়ে ভিডিও শেয়ার করছি।
অনেক দিন ধরেই
চিন্তা করি কিচেনটা একটু অর্গানাইজড করা দরকার, যেহেতু আমরা প্রতিনিয়তই ভিডিও আপলোড করি। ভিডিও আপলোড করার সময় অনেক কিছুই চিন্তা ভাবনা করে তারপরে ভিডিওটা আপলোড করতে হয়। কিভাবে করলে সুন্দর হবে ভিডিওর কোয়ালিটি, এটা আমাদের মাথায় সবসময় রাখতে হয়।
সেই
চিন্তা করেই আজকে আমি একটু মার্কেটে চলে এসেছি। প্রথমে যে দোকানে এসেছি সেটা হচ্ছে ফ্লাওয়ারের দোকানে, শো পিচের দোকানে। আমি এখান থেকে একটা ফ্লাওয়ার নিব, সেই জন্যই মূলত আমার এখানে আসা।
কিচেনটা
আপনি যত সুন্দর করে গুছিয়ে রাখেন না কেন, যখন ভিডিও শ্যুট করবেন তখন একটা যদি রিয়েল অথবা আর্টিফিশিয়াল ফুল রাখা হয় তাহলে ওই জায়গার লুকটাই পুরাটা চেঞ্জ হয়ে যায়। আমার কাছে যে রিয়েল মানি প্ল্যান্টের গাছগুলো আছে সেগুলো দেখা যায় কিচেনের বা চুলা সাইডে রাখলে একেবারে তাপে পাতাগুলো নষ্ট হয়ে যায়। সেই চিন্তা ভাবনা করেই ভাবলাম যে একটা আর্টিফিশিয়াল ফুল নিয়ে আসা হোক। বাসায় তো অনেক ধরনেরই আর্টিফিশিয়াল ফুল আছে যেগুলো একটু লং টাইপের, ভিডিওটা করার সময় দেখা যায় আর কাভারেজ হয় না, আর দেখতেও ভালো লাগে না। এখানে আসার পরে জানতে পারলাম আমি আমার পছন্দ অনুযায়ী আমি একটা ফুল রেডি করে নিতে পারবো। আমি যেহেতু রেডি করে নিতে পারবো তাহলে আমি আমার মন মতো করে রেডি করে নিতে পারবো। ওনাকে অনেক ধরনের ফুল আমি যাচাই বাছাই করে দিচ্ছি, এরপরে টপটা যাচাই বাছাই করে দিচ্ছি যাতে করে একটু ছোট সাইজ হয় আর ফুলগুলো অনেক বেশি হয়। উনি যেহেতু আমাকে একটা স্টিক দিয়েই করে দিবে সেটাই বলেছে, আমি চেয়েছিলাম কয়েকটা স্টিক মিলিয়ে আমাকে দেবে। ওইভাবে দিলে নাকি তাদের অনেক বেশি লস হবে। যাই হোক, ওনাকে আর লস করাইতে চাচ্ছি না। যেগুলো স্টিক পাঁচটা করে ফুল আছে সেগুলো ওনারা আড়াইশো করে নিচ্ছে। আমি যেহেতু এটা করে নিব আমার মতো করে, একটু দামটাও বেশি পড়তেছে।
এই শোপিসগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, দামটাও কিন্তু ভালো লাগার মতোই ছিল, পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে কি হবে, ভাইয়া এর কোয়ালিটি সম্পর্কে আমাকে একে একে বুঝিয়ে দিচ্ছে। এটা কখনো কালো হবে না, নষ্ট হবে না, এই জন্যই নাকি দামটা অনেক বেশি। এইগুলো যাদের অনেক বড় ড্রয়িং রুম আছে তারা সাজিয়ে গুছিয়ে রাখলে অনেক বেশি সুন্দর লাগবে। বরাবরই আমার কাছে এই ছোট শোপিসগুলো অনেক বেশি ভালো লাগে। আর কি সুন্দর কালারফুল চকচক করতেছে। আমার কাছে তো এই ধরনের শোপিসগুলো দেখলেই চোখ মন সব কিছু ভালো হয়ে যায়।
শুধু
শুধু ক্রিস্টালের শোপিস না, এইদিকে দেখুন এই যে কচ্ছপ শোপিস।
অনেক
অনেক আগে এই কচ্ছপের শোপিসগুলো প্রতিটা বাসায় থাকতো। সময় চেঞ্জ হয়েছে, কিন্তু দেখুন জিনিস একেবারেই চেঞ্জ হয়নি, সেই আগের মতোই রয়ে গেছে। এইদিকে ভাইয়া কাজ করছে, তাকেও আমি বলে দিচ্ছি আমার ফ্লাওয়ারটা কিন্তু খুব বেশি উঁচা হবে না, একেবারে ছোট ছোট করে কেটে তারপরে বসিয়ে দিবেন, তাহলে ভিডিও করার সময় আমার ফুলটা ফুল কাভারে চলে আসবে। ভাইয়া আমাকে বলছে ঠিক আছে আপু, আমি যতটুকু পারছি ছোট করে আপনাকে এই ফ্লাওয়ার বাসটা রেডি করে দিচ্ছি। আমার ফ্লাওয়ারটা অলরেডি রেডি হয়ে গিয়েছে। আমি বাসায় এসে আপনাদের সাথে এটা শেয়ার করব ভাইয়া কিভাবে এটা তৈরি করে দিয়েছে। এখন আমি আর একটা দোকানে চলে আসলাম। এখানে কিচেনের জন্য আরও কিছু জিনিস নিলাম। নেওয়া আমার শেষ, যেহেতু এখানে অনেক বেশি গ্যাঞ্জাম ছিল ওভাবে আর শেয়ার করতে পারি নাই। এখন চলে এসেছি জুতার দোকানে। কেনাকাটা করার জন্য যখনই মার্কেটে ঢুকি আমার কিছু পরিচিত জুতার দোকান আছে, সেখানে এসে কি কি নতুন কালেকশন আসলো সেগুলো একবার হলেও দেখে যাবার চেষ্টা করি। এই ব্ল্যাক কালারের জুতাটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। সব সময় আমি সুই ব্যবহার করা হয়, কিন্তু এই ধরনের পেন্সিল হিলগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যেহেতু আজরাক অনেক ছোট, এই টাইপের জুতাগুলো এখন চাইলেও আর বাহিরে যেতে পারি না।
পরে
আমি তো এই ধরনের জুতাগুলো আগে অনেক বেশি পছন্দ করতাম। যাই হোক দেখে গেলাম, কিন্তু দামে কোনোভাবেই মিলে না। এই জুতা আমার কাছ থেকে তারা চেয়েছে পনেরোশো টাকা। তারা আবার আমাকে সেটাও বলছে আপনি তো এমনিতেই তেরো চোদ্দোশো টাকা দামের জুতা ইউজ করেন। তো আমি বললাম সেগুলোর কোয়ালিটি আর এইগুলোর কোয়ালিটি কি একরকম? এভাবে অনেকক্ষণ ধরেই তাদের সাথে কথা বললাম। আমাকে লাস্ট একদম বলে দিয়েছে এক হাজার টাকা, পরে আর নেই নাই, চলে এসেছি। এখন শপিং মল থেকে একদম বের ভ্যান প্লাজার এই দোকানগুলো দেখছিলাম।
হয়ে
সব দোকানের মধ্যে এই ভ্যানটাতেই ওনারা একটু কোয়ালিটিফুল জিনিসগুলো বিক্রি করে, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
জিনিস
আর এই দোকানটাতে মোটামুটি অনেক বেশি ভিড় থাকে, তো আজরাকের সাইজ অনুযায়ী একেবারেই হচ্ছে না। তবে অনেকক্ষণ ধরেই চেষ্টা পাপার জন্য কিছু একটা নিয়ে যাব।
করছি
আজরাকের পাপা যেহেতু আমাদের সাথে নাই, উনি ঢাকার বাহিরে গিয়েছে, আমি আর আজরাকির সাথে, আজরাক একেবারেই আমাকে জ্বালাচ্ছে।
এখানে ওকে নিয়ে স্টে করাটাও অনেক কষ্টদায়ক।
একটু পরপর দেখাচ্ছে মাম্মা এটা কি ওটা কি, ওর প্রশ্নের উত্তর দিতে দিতে আমি একদম শেষ। পরে ওনাকে জিজ্ঞেস করলাম হুডি টাইপের মধ্যে কিছু আছে কি না প্রিন্টের মধ্যে, উনি আমাকে এই ধরনের জিনিসগুলো বের করে দিল। তো আমার দেখে একদমই পছন্দ হয়নি, যেহেতু আজরাককে এইরকম টাইপের আমি জিনিস পরাই না, একটু কার্টুন প্রিন্ট বা অন্যান্য প্রিন্টের মধ্যে আমি সবসময় আমার বেবিকে ড্রেস পরাতে পছন্দ করি। ওই দিনকের আকাশটা এত বেশি সুন্দর ছিল মাশাল্লাহ, আর আকাশটা দেখে আমার এত বেশি ভালো লাগতেছিল। ওই যে দেখুন একটা পাখি উড়তেছে, এই জন্য আমি মূলত এই জায়গাটা ক্যাপচার করে নিয়েছি। আমাদের বাহিরে যেহেতু খুবই কম আসা হয়, যখনই আসি আজরাক এদিক সেদিক তাকায়, আর এই প্রকৃতিগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। এখন চলে আসছি আমরা টেস্টি অ্যান্ড ট্রিটে। আসার পর আজরাকের জন্য ডোনাটস অর্ডার করেছি। প্রথমে আজরাক ভেবেছিল তার জন্য আমি কিছুই অর্ডার দেইনি, এজন্য প্রথমে একটু মন খারাপ করেছিল। যাই হোক, এখানে আজরাকের জন্য ডোনাটস, কেক, এরপর আমি আমার জন্য একটা হটডগ অর্ডার করেছিলাম, সেটাই বসে বসে মা ছেলে খাচ্ছি আর গল্প করছি। এই ছোট ছোট মুহূর্তগুলো আমার ক্যাপচার করতে ভীষণ ভালো লাগে। যখন আজরাক বড় হবে তখন এই ভিডিওগুলো দেখলে ও অনেক বেশি খুশি হবে।
যেসব
আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন, এখনও একটা লাইক করেননি, প্লিজ একটা লাইক করে ভিডিওটা আবার দেখা শুরু করবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে আমাকে সবসময় সাপোর্ট করবেন। এরপর আমরা বাসায় চলে এসেছি। এটা পরদিনকার ভিডিও। একটু আমি কিচেনটা গুছিয়ে নিব, যেহেতু কয়েকদিন ধরে আমার এই জিনিসপত্রগুলো একটু নোংরা হয়েছিল, তেল কাজটা হয়েছিল, এই জন্য আমি এগুলো ক্লিন করে এখন মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পরে আমি খুব সুন্দর করে সাজিয়ে রাখবো। আমি সবসময় চেষ্টা করি বেশি নোংরা না করে, অল্প নোংরা হওয়ার পর পরই যদি এগুলো মুছে পরিষ্কার করে কিচেনে রাখা হয় তাহলে দেখতেও সুন্দর লাগে আর কাজ করতেও অনেকটা কষ্ট কম হয়। আমরা মেয়েরা সময়ের অর্ধেকটাই এই কিচেনটাতেই ব্যয় করি, আর সেই কিচেনটা যদি নিজের মনের মতো করে গুছিয়ে রাখা হয় তাহলে কাজ করতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার তো অনেক স্বপ্ন আমার কিচেনটা একদম মনের মতো হবে, পরিপাটি গোছানো পরিষ্কার থাকবে।
ইনশাল্লাহ আল্লাহ যদি কখনো চাই আমার একটা বাড়ি হবে, সেদিনকে অবশ্যই আমার কিচেনটা খুব সুন্দর করে ডেকোরেশন করে নিজের মতো পরিপাটি করে নিব। এখন তো ভাড়া বাসায় থাকি, যতটুকু সামর্থ্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুর মধ্যেই আমি সীমাবদ্ধ থাকতে পছন্দ করি। কালকে মার্কেট থেকে যে জিনিসটা নিয়ে এসেছি সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। এখানে একটা নিয়েছি ডিমের খাঁচি। ডিমগুলো দেখা যাচ্ছে নিয়ে আসার পরে জায়গা হয় না, কোথায় রাখবো, কি করব, কিভাবে রাখলে ভালো হবে, এই জন্যই আমি এই জিনিসটা নিয়ে আসলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমার কিচেনে এই ফ্লাওয়ারটা রাখার জন্য এই ফ্লাওয়ারটা আমি ওনাকে দিয়ে বানিয়ে এনেছি। আমার থেকে অনেকটাই কম রেখেছে, যেহেতু আমার চ্যানেলের নাম বলেছিলাম, ওনারা খুব সুন্দর করে আমাকে বানিয়ে দিয়েছে। আমি আমার কিচেনটা একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। যখন ফুললি গোছানো হবে তখন অবশ্যই আপনাদের সাথে আমার কিচেনের ট্যুরটা দিব। আমার কিচেনটা যেহেতু অনেক ছোট, চাইলেও আমি পারি না খুব সুন্দর করে গুছিয়ে রাখার জন্য অনেক জিনিস দিয়ে। যতটুকু পারি একটু পরিপাটি করে রাখার চেষ্টা করি। যাই হোক, এখন আপনাদের সাথে আমি শেয়ার করব এই ডিমের খাঁচিতে কিভাবে আমি ডিমগুলো রাখি। কথা বলতে বলতে কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের সাথে বিদায় নিয়ে নিই আর ডিমগুলো আমি রেখে দেখিয়ে দিই। আমার নেক্সট ব্লগ নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের।
আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।